একজন প্রার্থীকে মানে কি কি গুণ থাকা দরকার, এই এই গুণ থাকলে আমি হচ্ছে ওই প্রার্থীকে হচ্ছে ভোট দিব।
জি জি, সুন্দর কথা বলছেন আপনি, অনেক সুন্দর কথা বলছেন। আসলে আমরা যেহেতু ধর্মকে প্রেস্টিজ করি, আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করি। আপনি দেখেন, আমি এই এলাকার, আমার নাম নজরুল ইসলাম, আমি এখানে একটা নুরানি মাদ্রাসা আছে, এটা আমার উদ্যোগে হয়েছে, এটা সেক্রেটারি আমি। এই যে কবরস্থানটা পাশে দেখছেন, কবরস্থানটা সভাপতি আমি। এই গ্রামের সামাজিক কাজগুলোর মধ্যে আমার সবসময় ইনভলভ আছে এবং এই পাশে একটা মসজিদ করছে, এটা সভাপতি আমি। আমাদের কেন্দ্রীয় মসজিদ আছে, এটারও সেক্রেটারি আমি। অর্থাৎ আমার এই সমাজে ধর্মীয় কাজগুলোতে আমি দায়িত্ব পালন করি তা না, আমি সামাজিক কাজগুলো করি এবং সামাজিক কাজগুলো এমনভাবে করি যে এই এলাকার মধ্যে একটা জনপ্রতিনিধি যে কাজটা করবো তার চেয়ে আমার মনে হয় আমার এখানে এই যে আবু তাহের আছে বা অন্যান্য লোকগুলো আছে, আপনি জিজ্ঞেস করেন যে আমি এমনভাবে কাজ করি যে আমি নিজের স্বার্থের জন্য এখনো 10টা টাকার জন্য, 20টা টাকার জন্য বা কোনো জনপ্রতিনিধি হওয়ার জন্য আমি কিন্তু কাজ করি না। আমি কাজ করি শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য। যার ফলে আমার গ্রামে একটা মানুষ যখন অবিচার অনাচার করে তাই প্রতিবাদ করি। এরপরে দেন দরবারে যে একনিষ্ঠ সাথে, কোনো এক কাপ চার বিনিময় নয়, একনিষ্ঠ সাথে আমি বিচারটা করি আমার গ্রামে। এরপরে এলাকা তো অসংখ্য আমার দেন দরবার আমি যাই, এরপর সবকিছু মিলে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করি। এই জন্য এই ইলেকশনও আমি এটাই চাইবো, যারা আমাদের দিনকে এমন যে ইসলাম এমন একটা শান্তি, এবং সব ধর্মে, ধর্ম বলতে একটা সুশৃঙ্খল, এটার মধ্যে একটা শান্তি আছে, যে কোনো ধর্মই হোক, এখানে আপনার অনাচার অবিচার এগুলোর প্রশ্রয় নাই। এর জন্য আমি চাইবো, আমি ব্যক্তিগত চাইবো যে শুধু রোড ঘাট করবে তা না, তার মধ্যে নৈতিকতা থাকবে। বিশেষ করে বর্তমানে যে অবিচার, যে দুর্নীতি, সামাজিকভাবে দুর্নীতি, অফিস আদালত দুর্নীতি, আমি সামাজিক কাজ এবং অফিস আদালতে বিভিন্ন কাজ করার কারণে আমি যে জিনিসটা দেখি, আপনি প্রশাসনের কাছে যান, আপনি অফিস আদালতে যান, যেখানে যান, আপনি অফিসের ফাইলটা তোলার না, আমি নিজে স্বাক্ষর শত শত আমি ডকুমেন্ট দিতে পারবো আমি, যে এরকম ফাইলটা তোলার না টাকা ছাড়া। তাহলে এই যে দুর্নীতিটা যদি বন্ধ হয় আমাদের এই জাতির থেকে, দুর্নীতিটা যদি সরে দাঁড়ায়, তাহলে আমাদের দেশটা মনে এমনি ডেভেলপমেন্ট হয়ে যাবে। এটা আমার আত্মবিশ্বাস, আমি নিজে কাজ করি, আমি এটা বুঝি। আর যদি মনে করেন আমরা বিচার আচার করতে যাই, এই যে কিছুটা টাকা যদি আমাকে বাড়াই দেয়, আমি ন্যায়কে অন্যায় বানাই নিলাম, অন্যায়কে ন্যায় বানাই নিলাম, এই বাস্তবতাটা তো সমাজে আছে। এটা আমি যে আপনার সামনে কথাটা বলতেছি এরকম না, এটা তো বাস্তব, কথাটা সত্য। আমি মনে করি যিনি এই জাতীয় দুর্নীতি, চোর, তারপর নেশা, তারপরে এই এলাকাতে সমস্ত অঞ্চলগুলোর মধ্যে, এই নির্বাচনী এলাকার মধ্যে যত অবিচার অনাচার আছে, দুর্নীতি আছে, সবকিছু বন্ধ যিনি করবে এবং কি আল্লাহকে ভয় করে যিনি কাজ করবে এবং দিন প্রতিষ্ঠার পক্ষে যিনি কাজ করবে, আমি মনে করি তাকে ভোট দেওয়া উচিত।
ধন্যবাদ, অনেক সুন্দর অনেক কথা বলেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আমার সামনে পড়ছেন, কথাবার্তা বলতেছেন, আমি আসছিলাম একটু চা খেতাম, হয়তো সামনে পড়ে গেলাম কথা বলা। আপনাকে অনেক ধন্যবাদ।